টিভি দিছো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে মহিলা রোড, ফরিদপুর মহিলা রোড যে গরুর হাট, সেই হাটে আসলাম গরু দেখার জন্য। সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। তবে এই গরুর হাটে যতগুলো বড় গরু দেখছি তার মাঝে এটাও অন্যতম একটা বড় গরু। এটা সম্ভবত মেবি আপনার অস্ট্রেলিয়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি।
এটা কি আপনার ভাই? তো মোটামুটি আপনার গরুর কি দাম টাম হয়েছে এখন পর্যন্ত
না, হাটে এখন হয় না, কিন্তু বাড়ির দাম হয়েছিল।
বাড়িতে? তাতে কেমন দাম হয়েছে বাড়িতে?
বাড়ির দাম হয়েছিল দু লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা বাড়িতে দাম হয়েছে না?
জি
ইনশাল্লাহ আরো বেশি যাবে, গরু অনেক বড়।
জি জি, এই আশায় এই আশায় হাটে নিয়ে আইছি।
হ্যাঁ, তো এখন আপনি কেমন চাইতেছেন হাটে, কেমন চাইতেছেন আপনি? তিন প্লাস,
আমি চাইতেছি তিন লক্ষ তিরিশ হাজার। হ্যাঁ, তিন প্লাস।
তিন প্লাস চাইতেছেন। তাতে মোটামুটি কি দাম হয়েছে হাটে?
না, এখনও দাম হয় নাই, কিন্তু কাস্টমার আছে, তারা পছন্দ করতেছে, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ আপনার হাটে তো দেখলাম যে কটা বড় গরু আছে তার ভিতরে আপনারটা ফেলাই দিতে পারবেন, আপনারটা অনেক বড় মাশাল্লাহ।
জি,
মোটামুটি বয়স কেমন তাদের গাড়িটার?
দুই বছর প্লাস হয়েছে।
আইডার দুই বছর প্লাস, নিজেরাই পালতেছেন না?
জি জি, আমার খামার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি হলো ভাই কোথায় পড়ছে?
আমার বাড়ি হলো ঠেনঠেনিয়া, যে চুঙ্গিমের পাশে।
ঠ্যানঠ্যানিয়া পড়ছে না? বুঝতে পারছি। যাক ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ইনশাল্লাহ দোয়া করি যেন আপনার মনের ইচ্ছা মতো বিক্রি করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, তা ভালো থাকবেন।